জলপাইগুড়ি তিস্তা নদীর চরে বাদাম চাষ এবার খুব একটা লাভজনক হবে না বলেই ধারণা একাংশ বাদাম চাষির। উল্লেখ্য, প্রতি বছরই তিস্তা নদীর চরে ব্যাপক হারে বাদাম চাষ করেন স্থানীয় কৃষকরা। এখানকার বাদাম এ রাজ্যের পাশাপাশি অন্যান্য রাজ্যেও পাড়ি দেয় বলে দাবি। কিন্তু এবছর আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে বাদাম চাষে ব্যাপক ঘাটতি দেখা দিয়েছে বলে জানান স্থানীয় কৃষকরা। জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদীর এক নম্বর স্পার সংলগ্ন নদীর চরে দেখা গেল কৃষকরা জমি থেকে বাদাম তুলছেন। কথা প্রসঙ্গে তারা জানালেন, এবছর বাদামের উৎপাদন তেমন নেই, কেননা যে সময় বৃষ্টির দরকার ছিল সেই সময় বৃষ্টি হয়নি। অত্যাধিক তাপমাত্রার ফলে বাদাম চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। অসংখ্য গাছের মধ্যে এমন কিছু গাছ রয়েছে যেখানে বাদাম একেবারেই হয়নি। ফলে স্বাভাবিকভাবেই তারা দুশ্চিন্তায় পড়েছেন বলে জানান। জলপাইগুড়ি তিস্তা নদীর চরে বাদাম চাষ কৃষকদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার অন্যতম ভিত্তি। কিন্তু আবহাওয়ার কারণে যেভাবে বাদাম চাষে এবছর ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে তারা কতটা লাভ করতে পারবেন তা নিয়ে এখনও তাদের মধ্যে দুশ্চিন্তা কাটছে না।
চাষ করছেন বাদাম কতটুকু?
এটা এটা চাষ হচ্ছে তোমার, এটাকে বলে করলার চর।
হুম, তিস্তা নদীর চরে
হ্যাঁ, তিস্তা নদীর করলা চর। এটাকে বাদাম বেশি নাই, তিন বিঘার মতন আছে।
কতটুকু চাষ করেছেন? কি অবস্থা মনে হচ্ছে বাদাম চাষে, কি অবস্থা এবার?
বাদামের লসে আছে, লস হবে, লস হবে।
কেন?
বিঘাতে অন্তত মিনিমাম আড়াই তিন কুইন্টাল আসলে ঠিক ছিল।
হুম,
এবার হাইলি দেড় থেকে পনেরো দুই কুইন্টাল মাল আসবে, এর বেশি আসবে না।
তাতে কি লস?
আর লস তো ডাউন হবে, ডাউন হবেই একবার।
কীরকম কী কারণ হতে পারে এবার এরকম?
এটা আবহাওয়া, আবহাওয়াটা ভালো ছিল না, না সারা বছরই তো রোদ্রু গেল।
হুম
এই তো বৃষ্টি মানে উঠানোর সময় আসলো বৃষ্টি, এখন তো
কিন্তু যা আছে
হুম,
এখন তো সব জেলায় যাবে, ই হয়ে যাবে, এই ফাইটে যাচ্ছে।
মানে প্রথমে বৃষ্টির দরকার ছিল।
হ্যাঁ, প্রথমেই বৃষ্টির দরকার ছিল, এখন তো জলের জন্য মার খেয়ে যেতে হয় কৃষক।
এর ফলনটা কম কি মূলত আবহাওয়া না রোগ, রোগের কোনো?
আবহাওয়া আছে, তারপর রোগও তো কিছু আছে, মানে ওয়েদার চেঞ্জ হয় নাই না, ওয়েদার চেঞ্জ হলে তো ধরো তোমার ওই রোগটাও কম হইতো।
হুম,
সেচে আর কত করা যায়, সেচ দিয়ে একদিন পর পরই সেচ দেওয়া লাগছে,
আচ্ছা,
একেবারে মোটামুটি কন্টিনিউ ধরো দুই মাস একভাবে সেচ দিতে হয়েছে।
কত বছর থেকে করছেন এখানে চাষ?
আমি বেশি না, মোটামুটি পাঁচ বছর।
পাঁচ বছরে কি মনে হয় যে এইবার এরকম খারাপ?
হ্যাঁ, এই বছরই সবচেয়ে বেশি।
গত পাঁচ বছরে এর আগে ঠিক ছিল?
না, এর আগে মোটামুটি ভালোই ছিল।
কোথায় যায় মোটামুটি বিক্রি করেন বাদাম?
বাদাম এখান থেকে পাইকারি নিয়ে যাবে সে।
এই ক্ষেতের থেকেই?
হ্যাঁ, কম বেশি জায়গা এখান থেকে ওরা নিয়ে যাবে।
কোথা থেকে আসে ওরা?
ওরা আসে ধরো এক বিভিন্ন জায়গা থেকে, টাকিমারি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, তোমার বাকালি, মানে বহু বহু জায়গার পাইকার আসে।
করেছেন এবার?
এই তো এটা।
কোন
এটা হচ্ছে করলার চর।
তিস্তার চরে কতটা লাগিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিন বিঘা বাদাম করছি।
কতটা চাষ করেছিলেন? কি অবস্থা বাদামে?
বাদামের অবস্থা তো ভালো না, কিন্তু ওই আবহাওয়া খারাপ, তার জন্য হয় নাই।
কেন?
এবার গরমটা বেশি না, গরমে হয় নাই। আর জল তো দিতেছি, মনে করে একদিন পর পর জল দিতে হয়,
আচ্ছা,
তারপরে আবার ওষুধ দিতে হয়।
যা দাম কি কীরকম যাচ্ছে? প্রতি বছর যেরকম যায় বা এরকম
মানে এবার বাদাম কত যায় এখানে বলা যাবে না, যাবে চল্লিশ পঞ্চাশ এরকম যাবে পাইকারি।
পাইকারি। আচ্ছা, কত হলে লাভটা মোটামুটি হয়?
লাভ নাই আমাদের, আমাদের কৃষিদের লাভ নাই, লসের পাল্লা আমাদের। আমাদের কৃষি কাজ করি, আমাদের খালি লস, আমাদের লাভ নেই। আমরা খাইয়ে খালি আমরা কোনো রকম পেটটা যাবিন দিয়ে রাখি, পেটটা খালি কোনো রকম খাই, খাওয়ার দামটাও হয় না আমাদের।
কত মানুষ আছেন এখানে যারা চাষ করেছেন এই তিস্তার চরে?
আছে অনেক মানুষই আছে
তাও আনুমানিক?
বাইরে, তো সব বাড়ির লোক, টাকিমারি, ধূপগুড়ি, পানবাড়ি, টাকিমারি শহর, এদিকে খালপাড়া, চুরঙ্গি, এই সমস্ত জায়গায়
আচ্ছা, এখন কি বাদাম তুলে নেওয়ার কি সময়?
ওখানে তুলে নেয় বাদাম।
কতদিন লাগবে তুলতে?
এই আছে আর পনেরো দিন, এই শেষ হয়ে যাবে ওখানে পনেরো দিন পর।
কাকিমা, আপনার নাম?
আমার নাম কুসুমালা বিশ্বাস।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.